আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাবিকুন নাহার। অনেক সময় আমার কিছু পেশেন্ট আসেন যারা বলেন যে ম্যাম, আমরা অনেক দিন থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করছি, কিন্তু কোনো কারণ নাই, আমাদের সব কিছু ঠিক আছে, কিন্তু বাচ্চা আসতেছে না, কেন আসছে না? তো আমরা সাধারণত বলি যে মা, বাচ্চা নিতে চাইলে আমরা হাজব্যান্ড এবং ওয়াইফের কিছু বেসিক ফ্যাক্টর দেখি। যদি হাজব্যান্ডের একটা ফ্যাক্টর দেখি, সেক্ষেত্রে দেখতে চাই তার স্পার্ম অর্থাৎ শুক্রাণু ভালো আছে কিনা এবং তিনি হেলদি কিনা। আর ওয়াইফের যদি দেখতে চাই, ওয়াইফের চারটা পাঁচটা ফ্যাক্টর দেখি, তার মধ্যে একটা হচ্ছে জরায়ু ফাংশনিং কিনা, জরায়ু ভালো আছে কিনা, তার মাসিক রেগুলার হয় কিনা, তার টিউব অর্থাৎ ডিম্ব নালী ঠিক আছে কিনা, ডিম্বাশয় ঠিক আছে কিনা, ডিম্বাশয় থেকে প্রতিদিন মাসে একটা করে ডিম অর্থাৎ এগ অথবা ওভাম রিলিজ হওয়ার কথা, তা রিলিজ হচ্ছে কিনা, এবং হাজব্যান্ড ওয়াইফ ঠিকমতো একসাথে থাকতে পারছেন কিনা। এবং সাধারণত দেখা যায় যদি কোনো নারী বা পুরুষ তারা বাচ্চা নিতে চান এবং তারা যদি প্রোটেকশন ছাড়া এক বছর একসাথে থাকে, দেখা যায় 80% ক্ষেত্রে কনসেপশন হয়ে যায়, অর্থাৎ বাচ্চা চলে আসে। হ্যাঁ, আর পরের এক বছর আমরা বলি দেখা যায় যে আরও 10% ক্ষেত্রে বাচ্চা চলে আসে। অনলি 10% ক্ষেত্রে তাদের সাপোর্ট লাগে, অর্থাৎ ডাক্তারের পরামর্শ লাগে। অনেক সময় দেখা যায় যে এই যে 10% ক্ষেত্রে কোনো কারণ পাওয়া যায় না, এমনও হয়েছে যে যদি কোনো কারণ থেকেও থাকে সেটা চিকিৎসা করলে বাচ্চা হয়। আবার অনেক সময় শতকরা 10% ক্ষেত্রে কোনো রকম কারণ খুঁজে পাওয়া যায় না, তারপর আসলে বাচ্চা আসতে চায় না। তো সেসব কাপলদেরকে আমরা বলবো যে ধৈর্য হারা হবেন না, আপনারা চেষ্টা করতে থাকেন, স্ট্রেস রিলিফ করেন, হেলদি লাইফস্টাইল মেনটেন করেন, বেশি করে গ্রিন শাক সবজি, পানি এগুলো খান, হেলদি বা এক্সারসাইজ করেন, যত ধরনের স্ট্রেস এগুলো বাদ দেন। এবং আমরা যে যে ধর্ম বিশ্বাস করি আল্লাহর উপর ভরসা রেখে অথবা আমাদের সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে চেষ্টা করতে থাকেন এবং অবশ্যই একজন গাইনোকোলজিস্টকে দেখান যে কেন বাচ্চা আসতে চায় না। হ্যাঁ, শুধুমাত্র দূর থেকে ইনবক্স বা মেসেঞ্জারে মেসেজ করে যে আমার কেন বাচ্চা আসতে চায় না, কেন বাচ্চা আসতে চায় না, এটা বললে আসলে আমরা কিন্তু কোনো একটা উত্তর দিতে পারি না। আপনার কেন বাচ্চা আসতে চাচ্ছে না সেটা জানার জন্য, দেখার জন্য হলেও একজন গাইনোকোলজিস্ট আপনার দেখানো উচিত এবং তিনি খুঁজে বের করবেন আসলে বাচ্চা না হওয়ার জন্য কোনো ফ্যাক্টর আছে কি না। আশা করছি যে আজকের ভিডিওটা যারাই বাচ্চা নিতে চাচ্ছেন কিংবা প্ল্যানিং করতে যাচ্ছেন, কেন বাচ্চা আসতেছে না, আসতেছে না, বুঝতেছেন না, তাদের ক্ষেত্রে কাজে লাগবে। এরকম ভিডিও দেখতে চাইলে আমার পেজ ডক্টর সাবিকুন নাহারের পেজকে ফলো করবেন এবং লাইক দিয়ে রাখবেন। এবং আপনারা যদি এরপরে কী নিয়ে ভিডিও দেখতে চান সে সম্বন্ধে জানালে আমি নেক্সট ভিডিওটা সেটা নিয়ে করব। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।